হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমি প্রিয়াশা, আমার চ্যানেলে আবার সবাইকে আরও একবার welcome. তো চলো আজকে আমি প্রিপারেশান নিচ্ছি ডিনারের। তো আমি ডিনারে কি প্রিপেয়ার করলাম তোমাদের সাথে আজকে ওটাই শেয়ার করব। তো আমি আজকে করছিলাম চিকেন কষা লাল লাল আর লুচি, কারণ সেদিন একটু বৃষ্টি হচ্ছিলো আর দুজনের একটু ইচ্ছে করছিল চিকেন আর লুচি খাই, ওই জন্যে। তো চিকেন যেটা নর্মালি রান্না করা হয় আমি সেভাবেই রান্না করে ফেলেছি। তো যেমনটা রান্না হয় মানে তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ ভাজা, তারপরে সব রকমের পেস্ট, আদা রসুন লঙ্কা পেস্ট, সেগুলো দেওয়ার পরে তো কষানো যখন হচ্ছিলো তখনকার আমাদের দুজনেরই খুব ফেভারিট মানে চিকেন কষাটা। তো এক পিস নিয়ে এসেছিলাম, ওই জন্য দুজনে মিলে একটুখানি শেয়ার করে খাচ্ছিলাম। খুব গরম ছিল, ওই জন্য আমি তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছিলাম যে তুমি হাতে নিয়ে তারপর আমাকে একটু খাইয়ে দাও, মানে মাংসটা ছিঁড়ে, যাতে আমার গরমটা না লাগে ওই জন্য। তো এই যে এই দেখো এখানটায় কষানো মোটামুটি কমপ্লিট, আমি জল দিয়ে দিয়েছি যাতে এটা একটু ফুটতে থাকুক। তো ওটা ফুটার সাথে সাথে আমি এখানটায় মানে আটার সাথে আর ময়দার সাথে দুটোই মিক্স আপ করে নিয়েছিলাম। এখানটায় কালো জিরে আর ময়াম চিনি আর সাদা তেল দিয়ে আমি এখানটায় মানে আটাটা মেখে ফেলেছিলাম। এখানটায় তেল এই দেখো অলরেডি গরম করে বসিয়ে দিয়েছি, আর এখানটায় লুচি মানে বেলে ফেলেছিলাম, এখানটায় একটা ভেজে ফেলেছি অলরেডি। তো এখানটায় একটা দুটো করে ভাজার সাথে সাথে এখানটায় অনেকগুলো, এই দেখো একটা করে ভাজার পরে অনেকগুলো লুচি আমার এখানে হয়ে গেছে অলরেডি। তো এখানটায় আমি নিজেকে সাজিয়ে নিলাম থালার মধ্যে এই যে চিকেন আর লুচি, আর দিয়ে দিলাম তোমাদের দাদাভাইকেও, তো খুব খুশি হয়ে গেছিলো। যাই হোক, ওর লুচি আর চিকেনের কম্বিনেশানটা খুবই ফেভারিট। তো আমরা এইভাবেই রাতের ডিনারটা কমপ্লিট করলাম। তোমরা জানিও আমাদের ডিনারটা কেমন লেগেছে তোমাদের। তো দেখা হচ্ছে নেক্সট একটা মিনি ব্লগে। আমাদের তো খুবই ভালো লেগেছে, তোমরা একবার এভাবে ট্রাই করে দেখবে। তো সবাই ভালো থাকবে, আজকের জন্যে বাই বাই, আর সবাইকে আজকের জন্যে গুড নাইট।